আজকে গরমটা অনেকটাই বেশি, যে পরিমাণ রোদ উঠছে আজকে। অবসর সময় তো আর কিছু করার নাই, তাই লাইভে চলে আসলাম যে যদি তোমরা কেউ থেকে থাকো তোমাদের সাথে কথা হয়ে যাবে, সময়টাও চলে যাবে। মূলত হচ্ছে যারা নতুন ইউজার যারা রয়েছে, এখন এই নতুন ইউজার যারা আছে তাদের করণীয় হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট করা, একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, তাহলেই সামনের দিকে ভালোভাবে চ্যানেলটাকে গ্রো আপ করতে পারবে, বা হচ্ছে তোমার অনেক ফ্যান ফলোয়ার হবে। সাপোর্ট করার জন্য কিছু লোক অবশ্যই দরকার রে ভাই, কারণ একা কখনোই কেমন একটা বিষয়। তো দেখা যাক কে কে এখন লাইভে আসে। অপেক্ষা তো করতেই হবে, কারণ হচ্ছে একদিন না একদিন সফলতা আসবে। মানুষ যখন প্রথম প্রথম ইউটিউবে মানে লাইভ করে, ওই রকমভাবে ভিউয়ার্স হয় না, কিংবা হচ্ছে যে আসে না লোকজন, কিন্তু তার মানে তো এই না যে থেমে থাকতে হবে। ভিডিও কেউ দেখুক আর নাই বা দেখুক, লাইভ চালাই যাইতে হবে, সফলতা একসময় আসবেই। ঠিক আছে, এই মনোবল ধরে রাখতে হবে। কারণ আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, ইন্ডিয়াতে দেখবেন যে মানুষ ইউটিউবিং করছে, অনেকটা সফলতার সাথেই তারা আগায় যাচ্ছে। কিন্তু আমাদের BANGLADESH এ একজন আরেকজনকে সাপোর্টটা খুবই কম করে, যার কারণে হচ্ছে কেউ আগায় যেতে পারে না। আমাদের ইন্ডিয়াতেও সবাই সবাইকে সাপোর্ট করে, এই জিনিসটা সবার দেখা উচিত, বোঝা উচিত। ঠিক আছে, আজকে লাইভ রেখে দিলাম, দেখি কত সময় থাকতে পারি। প্রচুর গরম, এই গরমে আম মাখা খাইতে পারলে ভালো হইতো। কাঁচা আম, সাথে মিষ্টি থাকবে, ঝাল থাকবে, একদম মজা, অনেক মজা হবে।
আজকে আবার হচ্ছে BANGLADESH এর যে শাহবাগ স্থানটা রয়েছে, এই শাহবাগ স্থানে প্রচুর আন্দোলন সংগ্রাম চলছে। যে আন্দোলন সংগ্রামের কারণে রাজধানীর বিভিন্ন পয়েন্টে জনদুর্ভোগ দেখা দিয়েছে। তো বোধহয় ভিডিওতে not made for by kids এটাই দিয়েছিলাম। এই টোটো কোন সময় ছাড়বে কে জানে। টোটো বর্তমান অটোরিকশা, টোটো এদের জন্য চলাফেরাটাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। ট্রেন্ডিং এ এখন একটা যে গানটা আছে, ওই যে কি বলে সাকিব খানের যে গানটা, প্রতি নিঃশ্বাসে না, মানে এই মুভিটা আসলে আমার এখন পর্যন্ত দেখা হয় নাই। তো তোমরা কে কে মুভিটা দেখেছো অবশ্যই জানাবে, কিন্তু কমেন্টস করে জানাবে। হ্যাঁ, প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে, পাগল হয়েছি আমি অনেক আগে। মানুষের কি ভাগ্য কি কপাল, তাই না? এই লোকটা এর আগেও কত শত গান বানাইছে, ওইভাবে ট্রেন্ডে আসতে পারে নাই, মানুষ চিনতো না, জানতো না। বাস এখন একটা গান লাইফ হিট, পুরো সবকিছুই হিট, হিটের উপরে আছে।
বর্তমান মানুষ লাইভ দেখে স্ক্রল করে চলে যায়, লাইভ দেখে স্ক্রল করে চলে যায়। এইভাবেই একদিন, দুই দিন, তিন দিন কিছু বন্ধু যখন হয়ে যাবে, মোট কথা পরিচিত হয়ে যাবে সবাই সবার সাথে, তখন সবাই মজা পাবে লাইভে এসে। আমারও অনেকেই আছে এরকম যে আমি অনেকে লাইভ দেখি বা তাদের সাথে আমার কথা হয়, কমেন্টস করা হয়। তো ফাইনালি যখন কমেন্টস করা হয় এবং সেই রিপ্লাইটা যখন আসে তখন ভালো লাগে, এবং যাকে কমেন্টস করা হয় তারও ভালো লাগে। অনুভূতি জানা যায় কে কোথায় আছে, কিভাবে আছে, জিনিসটা জানা যায়। তারপরে যখন হচ্ছে ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে হচ্ছে অনেক নতুন নতুন বন্ধু বানানো যায়। এবং আমি বলবো যারা নতুন ইউজার যারা আছে এদের একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে। কারণ বড় বড় ইউটিউবার যারা আছে তারা তো কখনোই একজন আরেকজনকে প্রমোট করবে না। তো ছোট ইউজার যারা আছে তারা অবশ্যই একজন আরেকজনের সাথে বন্ধুসুলভ আচরণ করতে হবে, একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, প্রমোট করতে হবে। তুমি যদি একজনকে প্রমোট করো, তোমার পাশের আরেকজন সেও উৎসাহিত আরেকজনকে প্রমোট করবে। তো এটা তো ভালো জিনিস, খারাপ বলতে কোনো কিছু নাই। হুম। আর ইউটিউবে লাইভ যখন করা হবে তখন যারা আসবে তারাই হচ্ছে বন্ধু।
কিছু করার নাই, এমনিই বসে থাকতে হবে। ওই যে বললাম না, এখন লাইভে একজন, দুইজন, তিনজন, একসময় অনেকে থাকবে, কিন্তু লাইভে একজন আসে আবার চলে যায় দেখে যে লাইভ করা যাবে না, এরকমটা যদি করা হয় তাহলে তো কোনো কিছু হবে না। কারণ আমি অনেকের কাছ থেকে শুনছি যে তারা যখন নতুন নতুন ইউটিউবে লাইভ করতো, ঠিক আছে, তো তখন ওইরকম লোকজন আসতো না। হ্যাঁ, এখন কিন্তু তাদের লাইভে লোকজন আসে, কমেন্টস করে। তো এটাই, কে কি বললো এইটা নিয়ে ভাবলে তো চলবে না, কারণ এই জগৎ ভালো না। অন্যের কথাই যদি কানে নেওয়া হয় তাহলে তো আর চলা সম্ভব না। যারা সফলতা পাইছে তারা খুব ভালো আছে, আর যারা সফলতা পায় নাই কিন্তু ভালো থাকার চেষ্টা করে, কাম্য করে, তাইলে অবশ্যই তাদেরকে পরিশ্রম করতে হবে। আমি আমার এই চ্যানেলটা অনেক ছোট একটা চ্যানেল, তো হচ্ছে এই চ্যানেলটাকে নিয়ে আমি অনেক কষ্ট করি আর কি, ঠিক আছে। আমি এই চ্যানেলটাকে নিয়ে কেমনে কি করা যায় চিন্তা ভাবনা করি। তো এখন আমার যে সাবস্ক্রাইবার আছে তা 7000-এর উপরে আমার সাবস্ক্রাইবার আছে, 7 পয়েন্ট সম্ভবত 3K। তো এই সাবস্ক্রাইবারটা সম্পূর্ণটাই আমি আমার যে নিজের ভিডিও, এই ভিডিও থেকে পাইছি। তো এই আমার যে 7000 সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে ভালোবাসা রইল যে তারা এতদিন যাবৎ আমার সাথে রয়েছে, আমার চ্যানেলের সাথে রয়েছে। এবং আমিও সবসময় ট্রাই করি নতুন যারা আছে আমার চোখের সামনে যাদেরকে আমি দেখি, আমি সাথে সাথেই তাদেরকে সাবস্ক্রাইব করে দিই। কারণ আমার মতো অনেকে ইউজার আছে, আমার যে ফিলটা হয়, যে অনুভূতিটা হয়, আরেকজন মানুষের সেই অনুভূতি বা সেই ফিলিংসটা কাজ করে। তো তাদের আমার জায়গা থেকে আমি আমার ফিলটা তাদের মতন করে মনে করি বিধায়ী আমি এই জিনিসগুলো অনুধাবন করতে পারি। ওকে, চোখে যে কি হয়েছে তো
প্রবলেম।
বর্তমান বৃষ্টি হলে ঝামেলা আছে, বৃষ্টি হলে গাড়িটাই নষ্ট হয়ে যাবে। গরম, বাট ওই যে যে বাতাস থাকে না গরমের সময়, একটু ঠান্ডা বাতাস, এই বাতাসটা যদি সবসময় থাকে তাহলে ভালো লাগবে।
ভালোবেসে চলে যেও না, ভালোবেসে চলে যেতে নেই, পথ ছেড়ে যেতে পারো দূরে, অভিমানে দেবে পাড়ি পুরোটা সাগর, ঢেউয়ে ঢেউয়ে গোধূলিতে সেও ফিরে ফিরে, জোছনার দীপালিতে ব্যথাগুলো, জোছনার দীপালিতে ব্যথাগুলো মুছে গেছে আর যেন নেই, মুছে গেছে আর যেন ব্যথা নেই। সাগরের বুকে সমঝোতা ছিঁড়ে এসেছিল ঝড়, শাখা পোশাখার সাথে ঝরে গেছে অবুঝ পাতা, তবু শিকড়ের মায়া জলে হয়ে গেছে সে, হয়ে গেছে সে। জোছনার দীপালিতে ব্যথাগুলো, জোছনার দীপালিতে ব্যথাগুলো। ঠিক আছে।